Hey guys, good morning, welcome back to my channel Sabnam and Simran. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে আরও একটা ব্লগ শেয়ার করছি। বেশ কিছুদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি। তো এইদিকে দেখো আমরা তো তিনজনেই রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি ও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কেননা ওখানে ফার্স্টে যাব, তারপর ওখান থেকে হচ্ছে যাব কোথায়, তো চলো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আজকে বেশ সকাল সকাল উঠে মনটা বেশ খুশি খুশি আছে, কেননা আজকে সারাদিনটা মোটামুটি ভালোই কাটতে চলেছে। তো এদিকে দেখো এবারই চলে এসেছি আর মা একদম টেবিল ভর্তি করে সুন্দর করে সাজিয়ে খাবার দাবার রেডি করে দিয়েছে। তো খাওয়া দাওয়াটা করে নেব, তারপরে কিন্তু আমরা বেরোবো। আর এদিকে দেখো আমার পুচকু হচ্ছে ভীষণই খুশি, মানে সে তার মামাকে আনতে যাবে, মানে আমরা যাচ্ছি হচ্ছে Dumdum Airport. ভাইয়া আসছে মুম্বাই থেকে, সে কারণে আমার পুচকুর মানে আলাদাই এক আনন্দ। আর তার সঙ্গে মায়েরও কিন্তু, মা কিন্তু সকাল থেকে উঠে কি রান্না করবে কি করবে মানে ভেবে আর পাচ্ছে না, মানে এতদিন পর ছেলে আসবে বলে কথা, মানে আলাদাই সবারই মধ্যে একটা আনন্দ কাজ করছে। ওদিকে আব্বু তো মানে সকাল থেকেই ওয়েট করছে যে আমরা কখন আসবো কখন বেরোবো, গাড়ি টাড়ি সমস্ত কিছু ঠিকঠাক করে রাখা, তো সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আর এদিকে আমরা দেখো বেরিয়ে পড়েছি। তো আমরা যখন বেরিয়েছিলাম মোটামুটি ওই এগারোটা নাগাদ বেরিয়েছিলাম, কেননা ভাইয়া নামবে মোটামুটি সাড়ে ছটা, তো আমরা হাতে অনেকটা টাইম নিয়েই বেরিয়েছি, যেহেতু মানে রাস্তায় আস্তে আস্তে যেন যেতে পারি। তো এদিকে দেখো ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো মাও এসেছে, আর মা বললো যে সাবধানে যাও। আর আমার পুচকু তার নানুকে যতক্ষণ দেখতে পাবে ততক্ষণ হচ্ছে বাই করবে, মানে ছোট্ট থেকে ওইটা ওর অভ্যেস। আর মা আসার টাইমে ওকে কিছু মিল্কশেক কিনে দিয়েছিল, গাড়িতে ওঠা হয়েছে মোটামুটি দশ মিনিট মতো, এখনই হচ্ছে ওকে মিল্কশেকটা খেতে হবে। মানে কি আর বলি বলো, মানে ওটাই ও করে, মানে বাড়িতে যখন কোনো খাবার দেবে তখন খাবে না, কিন্তু বাইরে যাওয়ার সময় যে খাবারটাই দাও না কেন ওর কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো বেশ অনেকটা পথ আমি চলে এসেছি। তারপরে এখন পুচকু তার আব্বুর সঙ্গে পেছনে গেছে, বলছে আমরা একটু দুজনে গেম খেলবো, তুমি যাও একটু সামনে বসো। তো আমি চলে এসেছি সামনে। আর এদিকে দেখো যাওয়ার পথে একটা এত সুন্দর জায়গা দেখেছি না, আমার ভীষণই ভালো লেগেছিলো, যে কারণে এখানে নেমে আমি কয়েকটা সুন্দর সুন্দর ছবিও তুলেছি।
ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি। তো রাস্তায় ভালো মতোই বৃষ্টি পেয়েছিলাম, তারপরে আবার ঠিক ঢোকার মুহূর্তে বৃষ্টির জোরটা আরোই বেশি বেড়েছিল। যদিও আমরা হাতে অনেকটাই টাইম নিয়ে এসেছি, যে কারণে আমাদের কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি, খুব সুস্থভাবে সুন্দরভাবেই আসা হয়েছে। এখন তো ঘড়িতে বাজছে ওই চারটে দশ মতো, আর ভাইয়া তো নামবে ছটা নাগাদ, সেহেতু আমরা বেশ অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। তো আগে পৌঁছানোটাই বেটার পরে আসার থেকে। তো এখন যাব হচ্ছে গাড়িটা পার্কিং করব, তারপর যাব গিয়ে দেখবো যে কোন গেট থেকে নামবে বা কি করবে, তো সেই জায়গাটা গিয়ে কিন্তু আমরা হচ্ছে বসে থাকবো। তো আমার পুচকু হচ্ছে ভীষণই খুশি, সে তো বলছে মামা কেন এখনো আসছে না, কেন এখনো আসছে না, মানে ও তো বারবার পাগল করে দিচ্ছিল। তো বলছি যে বাবু দাঁড়াও, টাইম হোক, তারপরে হচ্ছে চলে আসবে। তো চলো এখানে দেখো গাড়িটা আমরা পার্কিং করে নিয়েছি। আর এরপর বাইরের দিকটা একটু ঘুরবো, যেহেতু অনেকটাই হাতে টাইম আছে, সেহেতু চুপচাপ বসে থেকে তো কোনো লাভ নেই। তো আমার পুচকু আর আমি এই যে দুজনে হাত ধরে কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আর চারিদিকটা দেখো, যেহেতু মানে বৃষ্টি হওয়াতে গাছ টাছগুলো একদম সবুজ সবুজ হয়ে আছে, আর বেশ ঘুরতেও ভালো লাগছে, কেননা ওয়েদারটা অনেকটাই ভালো হয়ে গেছে। মানে মিডিলে একটা টাইম এত রোদ উঠেছিল, তারপর কিন্তু দেখো খুব সুন্দরভাবে ওয়েদারটা কিন্তু ভালো হয়ে গেছে। তো দেখো তার পুচকু তার আব্বুর সঙ্গে টুকটুক করে সমস্ত কিছু দেখছে, তার সঙ্গে ওর তো প্রচুর কিউরিসিটি, ও জিজ্ঞেস করছে এটা কি ওটা কি, মানে সব রকম ওর কিন্তু বেশ জানতে ভালোই লাগছে। আর এদিকে দেখো একটা প্লেন উড়ে যাচ্ছিল, তো সেটাই আমার পুচকু বলছে মা দেখো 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 একটা প্লেন উড়ে যাচ্ছে। মানে এই যে বাচ্চা অবস্থায় প্লেন উড়ে যাওয়াটা মানে কি যে ভালো লাগে, মানে একটা আলাদা রকমই ফিলিংস, মানে বাচ্চা অবস্থায় প্রত্যেকটা জিনিসই কিন্তু সুন্দর। তো দেখো এইদিকে আমরা টুকটুক টুকটুক করে মা মেয়েতে হাত ধরে ধরে কিন্তু অনেকটাই ঘুরে নিয়েছি। এখন কিন্তু আমরা নিচে চলে এসেছি, কেননা আমাদের সঙ্গে কিন্তু দেখা করতে আসছে বাপ্পা মামা, মানে বাপ্পা মামাও কিন্তু যাবে আমাদের সঙ্গে। তো আমাদের কিন্তু আনন্দটা আরো দ্বিগুণ হয়ে গেল, কেননা সবাই একসঙ্গে যাব। আসলে কি বলতো, এই ব্যস্তময় লাইফে একে অপরের সঙ্গে কাটানোর জন্য সেরকমভাবে টাইম হয়ে ওঠে না, মানে সবাই নিজের কাজে ব্যস্ত। এর ফাঁকে যদি আমরা কোনো সময় একটা টাইম পাই, তো আমার তো মনে হয় সেটা খুব সুন্দরভাবে উপভোগ করাটাই দরকার। তো এদিকে দেখো বাপ্পা মামা চলে এসেছে, আর আমার পুচকু তো ছুটতে চলে গেছে। দেখো এই যে কোলে কোলে এখন চলে আসছে, আর কত বড় হয়ে গেছে দেখো, এখন যেন ওকে আর কোলেই নেওয়া যায় না, এই বড় হয়ে গেছে তাই মনে হচ্ছে। সেই ছোট্ট পুচকে আমার চাহাতটা কি করে যে এত বড় হয়ে যাচ্ছে, মানে ভাবলেও আমার অবাক লাগে।
তো এদিকে দেখো আমার পুচকুর কিন্তু একদম পছন্দের মোমো চলে এসেছে। আর ওয়াও মোমোর আলাদা করে কোনো কিছু টেস্ট বলার নেই, মানে দারুণই খেতে হয়, তো খুব ভালো লেগেছে। আর আমার পুচকুর জন্য কিন্তু বাপ্পা মামা অর্ডার দিয়েছিল চিজ মোমো, যেটার জন্য কিন্তু ওর আরও বেশি ভালো লেগেছে। তো তারপর আমরা দেখো এখানে কিন্তু এখন দাঁড়িয়ে পড়েছি, ভাইয়ার জন্য এখন ওয়েট করছি। আমার পুচকু কিন্তু তার মামার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে। আর এই যে এরমভাবে দাঁড়িয়ে থাকার এই যে ফিলিংসটা একেবারেই কিন্তু অন্যরকম। তো মানে যখনই কেউ বেরোচ্ছে আমাদের মনে হচ্ছে ইস ভাইয়াই বেরোচ্ছে মনে হয়, মানে বারবার এটা মনে হচ্ছে। চাঁদ বলছে মামা এখনো কেন আসছে না, মামা এখনো কেন আসছে না। তো চলো ফাইনালি এবার কিন্তু আসার টাইম হয়ে গেছে। ওইদিকে দেখতে পাচ্ছ ভাইয়া কিন্তু চলে এসেছে, আর আমার পুচকু সোনা ছিল এদিকে, ও ফাঁক দিয়ে ঢুকে কিন্তু দেখো ছুটে চলে গেছে।
তোর কিন্তু খুব আনন্দ। ও বলছে মামা জানো কখন থেকে আমি তোমার জন্য ওয়েট করছিলাম। তো এদিকে দেখো মামার সঙ্গে টুকটুক করে চলে এসেছে আর বলছে দাও এটা আমি নিয়ে যাব। বাপ্পা মা ভাবছে ও হয়তো টানতে পারবে না, তো বাবা মাকে বলছি যে তুমি ওকে দিয়ে দাও, ও ওটা করতেই ভালোবাসে। তো এদিকে দেখো ফাইনালি আমরা গাড়ির কাছে চলে এসেছি। আর ভাইয়া বলছে কতদিন পর আমার পুচকুকে দেখে তোদেরকে দেখে আমার কি ভালো লাগছে, মানে কি বলবো, তার সঙ্গে আমার গাড়িটা দেখেও আমার কি ভালো লাগছে। মানে কি হয় না, বাইরে যখন মানুষ থাকে তখন মানে নিজের যে কোনো জিনিসই দেখে না সত্যি খুব ভীষণই ভালো লাগে। তো এদিকে দেখো আমরা কিন্তু এবার যাচ্ছি, এবার হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করবো, মানে সবারই মোটামুটি একটু খিদে পেয়ে গেছে, কারণ আমরাও ওই সকাল সকাল খেয়ে বেরিয়েছিলাম, তারপর টুকটাক এটা ওটা খেয়েছিলাম। আর ওদিকে বাপ্পা মামাও কিন্তু অফিস থেকে ডিরেক্ট একদম এখানে এসেছিলো, তো বাপ্পা মামারও তো এই যে আমরা কিন্তু এখন বসে পড়েছি, আর এখন কি খাওয়া যায় সেটা নিয়ে আমাদের আলোচনা চলছিল, বাট আমরা কোনো কিছু ডিসাইড করতে পারছিলাম না। তো বাপ্পা মামাকে বললাম তুমি যখন সাজেস্ট করেছিলে আমাদেরকে সর্ষে পোস্ততে আসার, তো তুমি ডিসিশন নাও যে কি খাওয়া যায়। তো বাপ্পা মামাই কিন্তু সমস্ত কিছু অর্ডার দিয়েছিল, আর আমরা এখান থেকে নিয়েছিলাম মাটনের দুটো আইটেম, একটা হচ্ছে মাটন ডাকবাংলো, একটা মাটন কষা, আর তার সঙ্গে ছিল ইলিশ মাছের দুটো আইটেম, একটা ইলিশ ভাপা আর একটা সর্ষে ইলিশ, আর তার সঙ্গে ছিল ডাল, সর্ষে পোস্ত, ভাত। মানে এত সুন্দর টেস্ট ছিল খাবারের, মানে তোমাদের কি বলবো। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা আমার অনেকটাই ভালো লেগেছে। ঢুকে ঢুকে এই যে কাঁসার গ্লাস, তারপর সমস্ত খাবার কিন্তু সার্ভ করেছিল মানে কাঁসার জিনিসে করে, যে কারণে কিন্তু খুব ভালো লাগছিল। আর প্রত্যেকটা খাবারের টেস্টও কিন্তু মানে অসাধারণ ছিল। তো বাপ্পা মামা ফার্স্টেই বলেছিল যে এখানে খাও, দেখো খুব ভালো লাগবে। তো আমরা কিন্তু একদম বাঙালিয়ানা খাবারই অর্ডার দিয়েছি, আর সর্ষে পোস্তও কিন্তু ছিল, কেননা সর্ষে পোস্ত ছাড়া কিন্তু বাঙালি খাবার একটু ইনকমপ্লিটই থেকে যায়। আর তার সঙ্গে ঝুরি আলু ভাজা, এটা তো আমার খুব পছন্দের। তো আমরা একদম মন ভরে খাওয়া দাওয়া করে চলে এসেছি কিন্তু আইসক্রিমের দিকে, কারণ আমার পুচকুর কিন্তু এবার আইসক্রিম খেতে হবে। আর শুধু কি পুচকুর খেলে হবে, আমাদেরকেও খেতে হবে। তো চলো এখন আমরা ঠিক করি যে কি আইসক্রিম খাওয়া যায়। তো এখানে এত রকমের ফ্লেভার ছিল, আর একটা প্রবলেম কি হয়, বেশি যদি ফ্লেভার থাকে তাহলে কিন্তু চুজ করা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, এখান থেকে আমি তো ব্লুবেরি নিয়েছিলাম, আর আমার পুচকু যে কী নিয়েছিল আমি জানি না, এত কালারফুল ও একটা আইসক্রিম নিয়েছিল। আর তার সঙ্গে আর একটা নিয়েছিলাম আমরা ম্যাঙ্গো ফ্লেভার। তো সবগুলোরই কিন্তু টেস্ট অনেক ভালো ছিল, বাট আমার পুচকুর আইসক্রিমের টেস্টটা কিন্তু আমার ভালো লাগেনি, কিন্তু বলতে হয়েছিল যে না ভালোই হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। আর ওইদিকে মা আর আব্বু তো বারবার ফোন করছে যে তোরা আর কত দূরে, কখন আসছিস, মানে তাদের তো আর ধৈর্য ধরছে না, মানে এতদিন পর ছেলে আসছে, মানে বুঝতেই পারছো বাবা মাদের যেটা হয়। তো আমরা তো বলছিলাম যে ঘুমিয়ে পড়েন, আমাদের যেতে অনেকটাই রাত হবে, কিন্তু তাদের কি আর ঘুম হয় বলো, তারা সেই জেগেই বসে রয়েছে। তো আমরা এই যাওয়ার পথে একবার নামবো বর্ধমানে, কেননা ভাইয়ার একটা ফ্রেন্ড ওখানেই পোস্টিং, মানে দেবাশিস দাদার। তো দেবাশিস দাদা বলেছে তোমরা কিন্তু যাওয়ার পথে আমাকে অবশ্যই একবার দেখা করবে। তো সেখানে আমরা একবার নেমে দেবাশিস দাদাকে দেখা করে তারপরে হচ্ছে চলে যাব। তো ওখানে দেবাশিস দাদা হচ্ছে রেল ডিপার্টমেন্টে জব করে, আর ওখানে কোয়ার্টারে এই যে আমরা কিন্তু চলেও এসেছি। দেখো বলতে বলতে এসে এসে আমার পুচকু কিন্তু তার দেবাশিস মামার কাছ থেকে চকলেট পেয়ে গেছে, সেটা খাওয়া স্টার্টও করেছে। এছাড়াও কিন্তু এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে তোমাদের কি বলবো। দেখো ও একাই থাকে, তারপরে চিকেন রান্না করেছে, পকোড়া বানিয়েছে, মিষ্টি, রুটি, মানে সমস্ত কিছু। আমরা তো খেয়েই এসেছি, কি করে খাই বলো? যদিও এত কিছু করেছে, একদমই না খেলে হয় না বলে কিন্তু আমরা একটু একটু করে সবটাই খেয়েছি।
তো একা হাতে যে এতটা করেছে, মানে মানুষের কতটা ভালোবাসা থাকলে করতে পারে সেটা বুঝতেই পারছো। তো খুব ভালো লাগলো দেবাশিস দাদা তোমার এখানে এসে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।